শিলিগুড়িতে পরিবারের উপর হামলার অভিযোগে উত্তাল বারিভাষা ঠাকুর নগর। অভিযুক্তদের শাস্তির দাবিতে পথ অবরোধ, দোকান বন্ধ। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন বারিভাষা ঠাকুরনগর এলাকায় এক পরিবারের উপর হামলার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার সকালে ওই পরিবারের দোকানে এক ডেলিভারি বয়ের সঙ্গে কিছু যুবকের বচসা বাঁধে। পরিবারটি বিষয়টি মেটাতে গেলে অভিযুক্ত যুবকেরা তাদের উপর চড়াও হয়। অভিযোগ, শুধু রাস্তায় নয়, বাড়ির ভেতরে ঢুকে পরিবারের সদস্যদের মারধর করা হয়, এমনকি বন্দুক দেখিয়ে ভয়ও দেখানো হয়। এই ঘটনায় 12 ঘন্টা পেরিয়ে গেলেও মূল অভিযুক্তরা অধরা থাকায় ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। বুধবার সকালে স্থানীয় বাসিন্দারা দোষীদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবিতে ইস্টার্ন বাইপাস অবরোধ করেন। পাশাপাশি বারিভাষা ও ঠাকুরনগর এলাকার সমস্ত দোকানপাট বন্ধের ডাকও দেওয়া হয়। সকাল থেকে দোকানপাট বন্ধ করে আন্দোলনে সামিল হয় স্থানীয়রা।
আমার নাম মিঠু মণ্ডল।
আচ্ছা, কি কি হয়েছিল বলুন তো?
ওই সামনে পাশের বাড়ির আকাশ সরকার নামে একজন আছে, ওর সঙ্গে ওই ডেলিভারি বয়ের কি হয়েছে সমস্যা জানি না। ওখানে হওয়ার পর ও ডাইকে নিয়ে আসছে ওনাকে এখানে। এখানে আসার পর কিছুক্ষণ এখানে গল্প করলো দোকানে, কথা বলার পর কথা কাটাকাটি করার পর ওখানে দেখি ফোন করলো দুজনে, কাকে ফোন করলো জানি না, দুজনের মধ্যে এক পার্টির লোক আসলো। আসার পরে ওকে পুরো মারছে। আমি এই দোকানে ছিলাম, এই দোকান থেকে এই পাশে বেরিয়ে এসে এখানে দাঁড়ায় বললাম, এইভাবে মারছিস কেন, এই দোকানের সামনে বাড়ির সামনে এগুলো করিস না। এই করাতে ওদের থেকে দুজন আসলো। আসার পরে আমার ভাই পাশে বসেছিল, ওকে মারলো ফার্স্টে, তারপরে আমাকে মারলো। আর মেজো ভাই ভিতরে ছিল, ও আসলো, ওকেও ধরে মারতেছে। মানে তারপরে মা বাবা ওরা বেরোলো, ওদেরকেও মারছে, যাকে পাচ্ছে তাকে মারছে, এই অবস্থা।
এরা কারা?
এরা আমি তো সঠিক চিনি না, মাদানি বাজারে কিছু নাম আছে, কি শুভ বললো, আর হচ্ছে কি কি যেন নাম আর দুই একটা বললো।
কোনো গ্যাং এদের? কোনো গ্যাং?
এদের গ্যাং আছে, এদের কেজিএফ নামে একটা কি গ্যাং এর নাম শুনছি, এদের গ্যাং, এরা এগুলোই করে বেড়ায়।
পুলিশ কি করছে?
পুলিশ কি করছে দেখুন, পুলিশ সেটা তো আমি জানি না, এখন ওনারা কি স্টেপ নিচ্ছে সেটা তো আমি বলতে পারছি না।
কালকে ঘটনার পর আপনাদের কাছে পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল রাতের বেলা।
কি বললো?
ওই জোর হাত করে বলছে যে এটা উপর মহল থেকে অর্ডার না আসলে ওনারা কিছু স্টেপ নিতে পারবে না।
আপনারা এফআইআর করেননি?
এফআইআর করেছি, কিন্তু ওই এফআইআর পরবর্তীতে আরো একজন আসলো, আরো উচ্চ পদস্থ অফিসার হয়তো, তো উনি এসে বললো যে এটার জন্য আমরা স্টেপ নিচ্ছি, অন্য কোনোভাবে স্টেপ নিচ্ছি।
পুলিশ হাত জোর করে কি বললো?
বললো এটা আমরা উপর মহল থেকে অর্ডার না পেলে আমরা এখানে স্টেপ নিতে পারবো না, পুলিশ বলে গেছে।
এটা পুলিশ বলে গেল।
কি নাম আপনার?
আমার নাম মিঠু মণ্ডল।
দাদা, ঠাকুরনগর এলাকায় দাপট বাড়াচ্ছে মাফিয়াদের, আবারও দেখা গেল দুষ্কৃতীদের একটি।
ব্যাপার হচ্ছে যে আপনারা জানেন যে 2021 পরে 2025 এইখানে একটা রাজনৈতিক পরিবর্তন হয়েছে। বিজেপির বিধায়িকা এবং অঞ্চল বিজেপি, এখানে এরপরেই নানান রকম ব্যবস্থা, আইন শৃঙ্খলা ইত্যাদি পরিস্থিতি সময় সময় খারাপ হচ্ছে। আমরা এখানে জিতিনি, কিন্তু আপনারা জেনে রাখুন, আপনাদের এটা জেনে রাখা ভালো যে কদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে 4 কোটি টাকা দিয়ে ঠাকুরনগরের স্বাস্থ্যকেন্দ্র, যে জমিটা মাফিয়ারা নিয়ে নিতে চেয়েছিল, সেই জমিটা আমরা উদ্ধার করে স্বাস্থ্যকেন্দ্র করছি। আপনাদের জানা উচিত যে শিলিগুড়ির 33টা ওয়ার্ডে যত টাকা আমরা ব্যয় বরাদ্দ দিয়েছি তার ডবল টাকা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এবং এসজেডিএ এবং পুরো নগর উন্নয়ন দপ্তর থেকে টাকা দেওয়া হয়েছে। গ্রামীণ উন্নয়নের ক্ষেত্রেও প্রচুর টাকা ডাবগ্রাম ফুলবাড়িতে দেওয়া হচ্ছে, আমরা না জেতা সত্ত্বেও। কিন্তু এইখানে এইভাবে দুষ্কৃতির তাণ্ডব যেটা হয়েছে, কালকে আমাকে মনীষা বলেছে, সাথে সাথে আমি অ্যাকশন নিয়েছি। সিপি সাহেব এবং আইসিকে সাহেবের সাথে বলেছি, 6 ঘন্টার মধ্যে লাটাগুড়ি থেকে তারা ধরা পড়েছে, তাদের আইন অনুযায়ী ব্যবস্থা হবে। এবং আমি এরপরও একটা ফলো আপ মিটিং আইসি এবং কমিশনার পুলিশের সাথে বসবো, যাতে সমূলে এদের বিনাশ করা যায়। আর একটা কথা আমরা স্পষ্ট করে বলতে চাই যে এই সমস্ত দুষ্কৃতী যারা দাপট বাড়াচ্ছে, সেই দুষ্কৃতীদের আমরা গুড়িয়ে দেব। তাদের আমরা এখানে কোনোভাবেই মাথা চাড়া দিতে দেব না। এই শান্তিপ্রিয় জায়গা সিপিএম আমলে অশান্ত ছিল, আবার বিজেপির এখানে সেই অশান্তির যে বাতাবরণ তৈরি করতে চাচ্ছে, সেই বাতাবরণকে রুখে দেওয়া হবে। আমি শুনুন, আমি অনেকদিন এখানে কম আসছিলাম, কিন্তু এখানে আসা বাড়াবো এবং এই জায়গার প্রতি দায়বদ্ধতা আছে। জায়গাগুলো আমরা তৈরি করেছি, পরিস্থিতি তৈরি করেছি, সেই পরিস্থিতি নষ্ট হতে দেওয়া যাবে।